আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে এবং একটা আনন্দ নিয়ে আপনাদের সামনে আবার হাজির হলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। তাই এখন সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা আপা আসছে, আপার সাথে তো আপার সাথে বসে বসে একটু চা খাচ্ছি। এর আগে টুকিটাকি আমার খাওয়া হয়, বাট চাটা আসলে তেমন একটা খাওয়া হয় না। যেহেতু আপা আসে তো ওনার সাথে খেতে চেষ্টা করি বেশিরভাগ। আবার মাঝে মাঝে খেয়ে ফেলি যখন মন চায়। যেহেতু আমি সবসময় চাটা বেশি খাই, তো এই তো। আর সকালে আসলে হালকা পাতলাই নাস্তা করি। আর হচ্ছে এখন খাচ্ছি। আর এটাকে আমরা নকশি পিঠা, পাকন পিঠা যেটা ওইটাই বলি। আর এটা হচ্ছে নাড়ু। নাড়ুটা আসলে গ্রাম থেকে পাঠিয়েছিল। তো আপু খাচ্ছে, আমিও খাচ্ছিলাম, সাথে আমি বিস্কিট নিচ্ছি। আসলে চায়ের সাথে যদি বিস্কিট না হয় তো আমার চায়ের আনন্দ মেটা না। সেই সাথে তো মুড়ি। যাই হোক আজকে আর মুড়ি নিলাম না, যেহেতু আমি টোস্ট বিস্কিট নিয়েছি। তো হঠাৎ করে শুনতে পারলাম যে বাসায় মেহমান আসবে। তো বাসায় যখন হঠাৎ করে মেহমান আসে, আসলে আগে থেকে যদি একটু আয়োজন করা থাকে তাহলে সেক্ষেত্রে মেহমান আসলে কোনো সমস্যা হয় না। তো সেজন্য আমার আগে থেকে আসলে এখানে যে কাটাগুলো দেখতেছেন এগুলো আগে থেকে আমার কিন্তু ফ্রিজে কাটা থাকে। যখনই আমি চিকেন নিয়ে আসি বা গরুর মাংস নিয়ে আসি, আমি কী করি আগে থেকে কেটে রাখি, যাহাতে হুটহাট করে কেউ আসলো যাতে আমার এখনই নেমে যে কাটতে হবে, এটা করতে হবে, ওইটা করতে হবে, ওরকম কোনো কিছু আমার তেমন একটা করা লাগে না। যাতে আগে থেকে আমি প্রিপারেশন নিয়ে সবসময় ফ্রিজের মধ্যে ওইভাবে রাখি। আর টিকাগুলো যে আপনারা দেখতেছেন এগুলো আসলে আমার আগে থেকে ফ্রোজিং করা ছিল। তো এক কথা বললাম না, আসলে মেহমান আপ্যায়নের যদি টেকনিকটা আমাদের কাছে থাকে তাহলে কিন্তু আসলে মেহমান আপ্যায়ন করতে কিন্তু আমাদের একদম সময় লাগে না। অল্প সময়ে কিন্তু আমরা মেহমান আপ্যায়ন করতে পারি অনেকটা আইটেম করে। তো আপনারা দেখতেছেন যে এখানে বেশ অনেকটা আইটেম আমি অলরেডি করে ফেলেছি। আরও আইটেম আমার আছে যেটা রান্না করতে করতে আপনারা দেখবেন। তো ভিডিওতে আসলে আজকে রান্নার রেসিপিটা কিন্তু ফুলফিল আমি দেখাবো না, আসলে এটা দেখাতে গেলে অনেক বড় একটা ভিডিও হয়ে যায়। তো সেই জন্য খুব সিম্পলভাবে আমি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করবো। আর দেখতে থাকুন যে আমি কী কী রান্না করি মেহমানের জন্য। আসলে সবসময় তো আমার এভাবে ভিডিও করা হয় না যে রেসিপি যেহেতু সবসময় দিই, তো সেক্ষেত্রে একাধিক রান্না তো আমি দিই না, একটাই এক করে রান্নার রেসিপি আমি শেয়ার করি। তো আজকে হুটহাট করে যে রান্নাগুলো করতেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এদিকে আমি অলরেডি গরুর মাংসের জন্য বিভিন্ন ধরনের মশলা যেটা লাগে সেটা সব কিছু দিয়ে কিন্তু আমি কষিয়ে ফেলতেছি। আর অলরেডি দেখতেন দেখলেন যে তেলটা যেহেতু আমাদের উপরে উঠে গেছে, সেক্ষেত্রে আমি এখন গরুর মাংসটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখানে যেহেতু <clears throat> বেশি মাংস, সেক্ষেত্রে আমার নাড়াচাড়া করতে একটু সমস্যা হচ্ছে। যাই হোক কোনো সমস্যা না, এখন আমি মাংসগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর আমি রাতে রান্না করতেছি, যেহেতু দিনে কোনো গ্যাস থাকে না, সেজন্য মেহমানের জন্য আগে থেকে রাতে একটু করে যদি আমরা রান্না করে রাখি তাহলে কিন্তু সময়টা বেঁচে যায়। কেননা গরুর মাংস, হাঁসের মাংস আর চিকেন এগুলোতে কিন্তু একটু সময় লাগে। আর ইলেকট্রিক চুলায় কিন্তু সবগুলো রান্না কিন্তু হয় না। আর সময় মতো তাহলে মেহমানকে খাবার দিতে পারবো না। সেই জন্য আগে থেকে যদি রাতে একটু যে রান্নাগুলোতে আমাদের বেশি সময় লাগে, আমি সবসময় সেটাই চেষ্টা করি যে আগে থেকে একটু কষিয়ে রাখতে বা রান্না করে রাখতে। তো যাই হোক, এই তো মোটামুটি কিন্তু আমার গরু মাংসটা আমি পাশে চুলে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি হাঁসের মাংস দিচ্ছি। আর হাঁসের মাংস রান্না করার সময় আসলে আপনারা খেয়াল রাখবেন যে ঝালের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হয়। সেক্ষেত্রে আমি এখানে কী করেছি, শুকনো মরিচকে আমি তেলে সেটাও দিয়েছি, আবার গোলমরিচ তেলে দিয়েছি আর লাল মরিচ দিয়েছি। সেক্ষেত্রে কালারটা কিন্তু সুন্দর একটা কালার এসেছে। অনেক সময় আসলে আমরা যখন হাঁসের মাংস রান্না করি কালারটা কেমন জানি কালো কালো হয়ে যায়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার ক্ষেত্রে কিন্তু সেটা হয় না। আমি হাঁসের মাংসটা রান্না করার সময় আমি এমনভাবে রান্না করি যাতে ওই কালো ভাবটা যেন না আসে। তো অলরেডি আপনারা দেখতেছেন যে এটা কি সুন্দর একটা কালার এসেছে মাশাআল্লাহ। তো এ তো রান্নার শেষ পর্যায়ে আমি একটু আপনাদের সাথে শেয়ার করব যে আমার হাঁসের মাংসের কালারটা কেমন আসে। তো এদিকে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর যেহেতু একটু বড় বড় করে সাইজ নিয়েছি সেক্ষেত্রে কিন্তু একটু সিদ্ধ হতে সময় লাগবে। তো আদার পরিমাণটা যদি হাঁসে আমরা বাড়িয়ে দিই সেক্ষেত্রে কিন্তু আসলে বেশি সময় লাগে না। তো এই তো বললাম না, আসলে হাঁস মুরগি আর গরু আমরা যেটাই রান্না করি না কেন এখানে আসলে মশলাগুলো কি উনিশ বিশ আমি যেটা মনে করি। তো সেক্ষেত্রে আসলে রান্না করতে আমাদের অত বেশি সময় লাগে না। তো এই তো মোটামুটি আপনারা দেখতেছেন মাশাআল্লাহ আমার হাঁসের কালারটা কিন্তু খুবই সুন্দর আসছে এবং খুবই লোভনীয় আসছে। আর এখানে কিন্তু আমি টমেটো দিয়েছি। আসলে একটা জিনিস কি, হাঁসের মধ্যে আর গরুর মাংসের মধ্যে বলেন চিকেনের মধ্যে বলেন, আমরা যদি পাকা টমেটোটা ইউজ করি এটা আসলে ফ্লেভারের ক্ষেত্রে কিন্তু খুবই ভালো লাগে। তাই যেটা আমি সবসময় করে থাকি, আমি এই চিকেন রান্না করার সময় কিন্তু আমি টমেটোটা বেশি ইউজ করি। আর সেই সাথে ইউজ করতে চেষ্টা করি যে লাল মরিচের গুঁড়া বলতে শুকনা মরিচকে হালকা একটু তেলে তখন এটাকে ব্লান্ডার করে তখন উপর দিয়ে দিয়ে দিই, তখন কিন্তু আরেকটা সুন্দর কালার চলে আসে। তো পাশে চুলা অলরেডি দেখতেছেন, যাই হোক অলরেডি এখন কিন্তু রাত প্রায় দুটো বাজে। তো এখন আমি এ পর্যায়ে দিয়ে দিলাম এখানে টমেটো। আর টমেটোগুলোকে কি আমি কাঁচা টমেটো ইউজ করেছি। রুই মাছ সরি কাতলা মাছ আমি ভাজা করে রেখেছিলাম আগে থেকে, যেটা আপনাদের দেখালাম। তো সেটাকে এখন আমি কাঁচা টমেটো দিয়ে একটু ফ্রাই করব। ফ্রাই করতে দো পেঁয়াজা যেটাকে বলে সেটা করব। তো অনেকে পাকা টমেটো দিয়ে করেন, তো কাঁচা টমেটো দিয়ে একবার হলে আপনারা এভাবে করে দেখবেন ইনশাল্লাহ মানে টেস্টের কোনো পরিবর্তন হবে না। তো দেখতে দেখতেছেন যে কীভাবে আমি অল্প সময়ের মধ্যে কিন্তু মেহমানদের জন্য বেশ কয়েকটা আইটেম কিন্তু এইভাবে গুছিয়ে গুছিয়ে আমি করে ফেলি। আসলে বললাম না যে রান্নার টেকনিক জানলে আসলে রাঁধুনিদের জন্য হাজার রান্না করা কিন্তু কোনো ব্যাপারই না। আমি যেটা মনে করি, যেটা আমি সবসময় আমার মেহমানদের জন্য আমি করে থাকি। আর মেহমান আসলে আমার কিন্তু একটু কষ্ট লাগে না, কেননা এসব করতে করতে কিন্তু আমার অভ্যাস আছে সেজন্য। তো যাই হোক, এদিকে কিন্তু চিকেনটা আমি অলরেডি চুলায় তুলে দিয়েছি, যেহেতু গ্যাস চলে এসেছে, একদিকে কারেন্টের চুলা একদিকে হচ্ছে যে কি গ্যাসের চুলায় দুটাই দিয়ে দিলাম। আর এখানে আমি অনেকগুলো চিকেন নিয়েছি, সেক্ষেত্রে একটু বড় পাতিলায় নিয়েছি। তো অলরেডি কষানো হয়ে যাচ্ছে মাশাআল্লাহ। আমার গরুর মাংসটা আপনাদেরকে একটু দেখাচ্ছি যে এটার কালারটা কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। আর আমি এখানে প্রত্যেকটা তরকারি কিন্তু আমি একটু মাখা মাখা এজন্য করতেছি যেহেতু আমি ডাল করব। আর আমার বাসায় যায় যে যে মেহমানগুলো আসে তারা কিন্তু আমার হাতের ডাল খুবই পছন্দ করে। সেই জন্য প্রত্যেকটা তরকারি আমি চেষ্টা করতেছি একটু মাখা মাখা করতে। তো এই তো হাঁসের মাংসের কালারটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে দেখুন প্রিয় আপু এবং ভাইয়েরা, এটা কতটা লোভনীয় হয়েছে এবং দেখতে কতটা সুন্দর হয়েছে। একটু কিন্তু কালো রং বা যেটা হাঁসের যে কাল রান্না করলে কালো একটা ভাব আসে ওটা কিন্তু নেই। আর আমি যেভাবে রান্না করি এভাবে যদি আপনারা ট্রাই করেন তাহলে দেখবেন যে হাঁসের রান্না করলে যে একটা গন্ধ থাকে সেটাও থাকবে না। অনেকে কিন্তু হাঁসের রান্না খেতে পছন্দ করে না গন্ধের কারণে। আসলে এভাবে একটু রান্না করে দেখবেন ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। এই তো মোটামুটি কিন্তু আমার চিকেনটাও হয়ে গেছে, আর অনেকটাই কিন্তু আমি মাখা মাখা করেছি। তো যাই হোক, রাতের স্টেপ শেষ, এখন কিন্তু সকাল হয়েছে। আর সকালে অলরেডি আমি অনেকগুলো ডিম সিদ্ধ করে আর সেগুলো এখন আমি ভাজা করতেছি। আর এখনও পর্যন্ত কিন্তু আমার আপা আসেনি। আর আপা আসার আগে কিন্তু অলরেডি আমি এগুলো সব কিছু এক হাতে কিন্তু আমি সব রান্না বান্না করতেছি। তো দেখলেন কীভাবে আমি একটার পর একটা সব রান্না করলাম। আসলে বললাম না যে আমাদের রাঁধুনিদের যদি একটু বুদ্ধি থাকে তাহলে কিন্তু আমরা একাধিক মেহমান কিন্তু এভাবে আপ্যায়ন করতে পারি। আর এদিকে কিন্তু আমি পেঁয়াজের ফুল ভাজা করতে ফেলতেছি। আর এটা আমি কাঁচা টমেটো আর ডিম দিয়ে কিন্তু ভাজা করেছি। এখানে আমি আসলে একটু হালকা হলুদের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া আর হচ্ছে টমেটো আর একটা ডিম দিয়ে কিন্তু আমি আগে একটু মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। তারপরে আমি পেঁয়াজের ফুলটা দিয়েছি। আর এখন আমি দিয়ে দিলাম পাকা টমেটো। আর পাকা টমেটো দিয়ে এভাবে কিন্তু আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আসলে উম অনেক রকম তো চিকেন টিকেন রান্না করলাম, বাট একটা যদি সবজি থাকে তাহলে বলেন কেমন হবে? অবশ্যই ভালো হবে। আর আমার বাসায় যারা আসবে তারা কিন্তু আমার হাতের এই রেসিপিটা খুবই পছন্দ করে। সেই সাথে দিয়ে দিলাম এখানে আমি টিকা। অলরেডি আমি টিকাটা ভাজা করে ফেলেছি মাশাল্লাহ। তো টিকাটা কিন্তু আমার আগে থেকে ফ্রোজিং করা ছিল, যার কারণে আমার বেশি সময় লাগেনি। আমি একবারে বললাম না যে একটু গুছিয়ে কাজ করলে আসলে আমাদের রাঁধুনিদের জন্য কোনো সমস্যা হয় না। মাশাল্লাহ একে একে কিন্তু আমি সবগুলো রেসিপি তৈরি করে ফেললাম। এখন আমি সার্ভ করে দেখাবো। তো এই তো প্রিয় আপু এবং ভাইয়েরা, আমি আসলে ডালটা আগে থেকে আপনাদের দেখিনি, যেহেতু আমি ভুলে গেছিলাম। তো একে একে আমি সবগুলো রান্না করে আমি টেবিলের মধ্যে খুব সুন্দর করে কিন্তু গুছিয়ে ফেলেছি। তো আমার রান্নাগুলো কীরকম হয়েছে অল্প সময়ের মধ্যে অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি।